রাশি অনুযায়ী কি কি জিনিস অর্পণ করলেই মহা খুশি হবেন Ganapati, সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে সংসার, জানেন? সিদ্ধি বুদ্ধিদাতা গণেশ হরণ করেন জীবনের সমস্ত বাধা বিঘ্ন। একবার তাঁর কৃপা পেলেই সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে জীবন। দেবতাদের মধ্যে তিনি প্রথম পূজ্য। তাঁর কৃপা ছাড়া সব কাজই অসম্পূর্ণ থেকে যায়। প্রতি বছর ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। দশ দিন ধরে চলে এই উৎসব। চলতি বছর সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থী উৎসব শুরু হচ্ছে, যা চলবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। চলতি বছর এই বিশেষ পুজোর আয়োজন করছেন গণেশ ভক্তরা। গণেশ চতুর্থীর তিথি সময় শুরু হচ্ছে শুক্রবার বিকেল তিনটে এক মিনিট থেকে। চতুর্থী শেষ হচ্ছে সাতই সেপ্টেম্বর বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। চতুর্থী পুজোর শুভ সময় সেপ্টেম্বর মাসের সাত তারিখ সকাল এগারোটা তিন থেকে রাত্রি একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আর গণেশ বিসর্জন দেওয়ার সময় সতেরো তারিখ। রাশি অনুযায়ী কি কি জিনিস অর্পণ করলেই মহা খুশি হবেন Ganapati, সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে সংসার, জানেন? মেষ রাশির জাতক জাতিকারা গণেশের পুজো করার সময় অবশ্যই লাড্ডু নিবেদন করবেন। বৃষ রাশির ব্যক্তিরা গণেশ চতুর্থী এবং চতুর্দশী পর্যন্ত এই দশ দিনের সময়ের মধ্যে অবশ্যই মোদক নিবেদন করুন। মিথুন রাশির জাতক জাতিকারা গণেশ চতুর্থীর সময় বাপ্পাকে গাঁদা ফুল নিবেদন করুন। কর্কট রাশির জাতক জাতিকারা এই বিশেষ সময় গণপতিকে বেসনের লাড্ডু নিবেদন করতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা সাদা বেল ফুল অর্পণ করুন গণপতিকে। কন্যা রাশির ব্যক্তিরা বাপ্পার পুজো করার সময় কমলা রঙের ফুল এবং মতিচোরের লাড্ডু নিবেদন করুন। তুলা রাশির জাতক জাতিকারা গণপতিকে রসমালাই এবং নারকেলের পুর দেওয়া মোদক নিবেদন করুন। বৃশ্চিক রাশির ব্যক্তিরা গণেশকে হলুদ রঙের একটি মালা নিবেদন করুন। গণপতিকে খুশি করতে ধনু রাশির জাতক জাতিকারা ক্ষীর নিবেদন করলে অত্যন্ত শুভ হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভগবান শ্রী গণেশকে হলুদ বস্ত্র, হলুদ ফুল এবং বেসনের লাড্ডু নিবেদন করুন। মীন রাশির জাতক জাতিকারা গণেশকে খুশি করতে হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। গণেশ মহোৎসবের এই দশ দিন ভক্তি ভরে গণপতিকে পুজো করলে, তার ধ্যান এবং আরাধনা করলে দূর হয়ে যায় জীবনের সকল বাধা বিপত্তি।